সিলেটের মেজরটিলায় টিলা চাপায় চারজন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন ওসমানী মেডিকেলে রয়েছেন। পাশাপাশি এখনো মাটির নিচে চাপা রয়েছেন তিনজন। উদ্ধার কাজ চলছে, নগর কর্তৃপক্ষ পাশাপাশি ফায়ার সার্ভিস তথা সিটি কমিশনের বিভিন্ন দায়িত্বরত সবাই আসলে এখনো উদ্ধার কার্যক্রম চলতেছে। তাদেরকে কিভাবে উদ্ধার করা হবে, কখন উদ্ধার করা হবে এখনো আসলে অধরা।
আমরা আজকে বড় মর্মাহত চামেলিবাগ দুই নম্বর রোড এলাকার বাসিন্দা, উননব্বই নম্বর বাড়ি। পুর রাইতনে মেঘর সকাল সাত ঘটিকার সময় আসমানে বড় একটা ডাক দিছে। একসাথে ফ্যামিলির মাঝে তিনটা ফ্যামিলি ছিলেন। বর্তমানে মাটির নিচে চাপা আছেন আগা করিমউদ্দিন এবং আগা করিমউদ্দিনের স্ত্রী মাটির নিচে আছেন, আগা করিমউদ্দিনের একটা বাচ্চা দুই বছরের মাটির নিচে আছে। এবং এই কাজ ঘটনার সাথে সাথে ফায়ার সার্ভিস, এলাকার লোকজন, স্থানীয় সবাই চলে আসে এবং প্রশাসনের লোক আছে। এখনো করিমের কোনো সন্ধান পাচ্ছি না এবং করিমের মেয়ের সন্ধান, ছেলের সন্ধান পাচ্ছি না, করিমের স্ত্রীর কোনো সন্ধান পাচ্ছি না। উদ্ধারের কাজ চলতেছে। আহত আছেন করিমের আম্মা, করিমের বড় ভাই রহিম এবং রহিমের স্ত্রী এবং রহিমের একটা বাচ্চা, ষাট জন আহত আছে। ঘরটা সেমি পাকা ছিল, সেমি পাকা, এবং টিল্লাটা যেদিক থেকে আসছে অনুমান পাঁচশো ফুট দূর থেকে টিল্লাটা চলে আসছে, অনুমান পাঁচশো ফুট দূর থেকে। নিচে আছেন তিনজন, করিম, করিমের স্ত্রী, করিমের একটা সন্তান। না, নিহত না, আহত, আহত চারজন, করিমের আম্মা, করিমের বড় ভাই, করিমের বড় ভাই স্ত্রী, করিমের বড় ভাই একটা ছেলে, এরা উসমানীতে আছেন।
আসলে খুব মর্মান্তিক ঘটনা, একটি পরিবার, সাতজনের পরিবার, তারা ঘুমিয়েছিলেন, কিন্তু ওই যে ভূমি উপর থেকে ভূমি ধসের কারণে তারা চারজনকে উদ্ধার করা হয়েছে ফায়ার সার্ভিস এবং সিটি কর্পোরেশন কর্মীরা এবং আমাদের কাউন্সিলর জাহাঙ্গীর আলমের নেতৃত্বে, এবং আর তিনজনকে এখনো উদ্ধার করা যায় নাই, বাট আমরা চেষ্টা চালাচ্ছি। এবং এই মুহূর্তে আমি আমাদের সিজিএস সাথে কথা বলেছি, মেজর জেনারেল জনাব লেফটেন্যান্ট জেনারেল মুজিব সাহেবের সাথে, উনি বলছেন যে আমাদেরকে সেনাবাহিনী এখানে পাঠাবেন।
সিলেট শহরের বিভিন্ন অঞ্চলে আপনাদের বসত বাড়ি রয়েছে, তো আশেপাশের টিলাগুলো কেটেই আসলে তারা বসত বাড়ি করতেছেন, এগুলো।
হ্যাঁ, এই মানে ভূমি যাতে না কাটেন, এই ভূমিদস্যুদেরকে বারবার ওয়ার্নিং, পরিবেশ, সিটি কর্পোরেশন আমরা কাজ করছি, কিন্তু যারা অসৎ মানুষ, যারা দস্যু, তারা তো এগুলা বুঝে না, তাদের তো কোনো ধর্ম নাই, তারা কিন্তু এই যে মানুষের প্রাণ যায় এটা তারা ইয়ে করে না। এই কারণে আমরা এটা কঠোরভাবে আমরা আমরা এখনই মিটিং ডাকছি সিটি কর্পোরেশনে, আমরা কঠোর পদক্ষেপে যাব।
আসলে এটা আসলে একটা মর্মান্তিক দুর্ঘটনা, বুঝছেন, আমরা একটা কারোর প্রতি কাম্য নয়। আমি সকাল সাতটার সময় যেবেলা আমি ফোন পাইছি, সাথে সাথে আমি পিডিবি এক্সচেঞ্জে ফোন দিছি, ফোন দিয়ে আমি মানে ইলেকট্রিক বন্ধ করছি, বন্ধ করে ফায়ার সার্ভিসে ফোন দিছি, তার সাথে সাথে আইসে। এলাকাবাসী এখনো মানে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আপনারা নিজের সচক্ষে লাইভের মাধ্যমে দেখাচ্ছেন যে এখানে যে এত পরিমাণ টিলার মাটি এই বাসার উপরে পড়ছে। আমরা এক- একই পরিবারের এক ভাইকে তার পরিবার সহ উদ্ধার করতে পেরেছি। আর আরেকটি ভাই আগে আব্দুল করিম, উনি ওনার পরিবার ওনার ছেলে সহ এখনও মাটি চাপা নিচে। আমরা রাব্বুল আলমীর কাছে দোয়া করি যেন উনি জীবিত অবস্থায় যেন আমরা উদ্ধার করতে পারি। আমরা এখনও উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছি। চিকিৎসা দিয়ে উনি আউট অফ ডেঞ্জার, কারণ সুস্থ আছেন, কিন্তু যে এখনও মাটির নিচে আমরা চেষ্টা করতেছি আল্লাহ রাব্বুল আলমীর যেন আমরা যেন ওনার পরিবার সহ জীবিত উদ্ধার করতে পারি। হ্যাঁ, এখানে fire service, Sylhet city corporation এবং মাননীয় মেয়র মহোদয় একটু আগে এখানে পরিদর্শন করে গেছেন, লন্ডন থেকে সরাসরি এখানে চলে এসেছেন, এখানে এসে পরিদর্শন করেছেন এবং যে ক্ষতিগ্রস্ত যে পরিবারটুকু আমরা সিটি কর্পোরেশন তাকে আর্থিকভাবে তাদেরকে সহায়তা করব। এবং উনি সেনাবাহিনীর সাথে কথা বলেছেন, যদি ফায়ার সার্ভিস ম্যানুয়ালি যদি পারে না তাহলে আমাদের আমরা সেনাবাহিনীকে উদ্ধার কাজের জন্য আমরা তাদের সাহায্য চাবো।